ভারতের একটা তুমুল আলোচিত ছবি আছে, ছবিটার নাম হচ্ছে রাজনীতি। রণবীর কাপুর এই ছবিটির ছিলেন নায়ক মুখ্য ভূমিকায়, আর পাশাপাশি অজয় দেবগনও ছিলেন, আরও অনেক ক্যাটরিনা সম্ভবত ছিলেন। তো সেই ছবিটা যারা দেখেছেন আমার আলোচনার প্রেক্ষাপট বুঝেই গেছেন। জনশক্তি, সেই ছবিটার মধ্যে রণবীর কাপুরের যে দলটা ছিল সেটার নাম ছিল জনশক্তি। তো আজকে আমরা কেন জনশক্তি নিয়ে কথা বলছি বা ভারতীয় সিনেমার আলোচনা আনলাম, যে বহুল আলোচিত, কারো কারো ভাষায় কিংস পার্টি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে, আবার কারো কারো ভাষায় যে না, বাংলাদেশের স্রোতের বিপরীতে নতুন একটা স্রোত তৈরি হোক, জনমানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এগুলো থেকে ভাই মুক্ত চাই, নতুন ধারার রাজনীতি চাই, সিন্ডিকেটকে ভাঙতে চাই, এরকম নানান ধ্যান ধারণায় বা সংস্কারে বিশ্বাসী এদেশের একটা বিশাল জনগণ। তো তাদের প্রত্যাশাকে পূরণ করতে অবশেষে আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তাদের কয়েকটা লেয়ার আছে। একটা লেয়ার হচ্ছে সরকার, খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদেরকে তার কি বলে যে নিয়োগদাতা মনে করেন। সরকারের মধ্যে তাদের রয়েছে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আসিফ, নাহিদ, মাহফুজ। টিম সি হচ্ছে আপনার যদি আমরা ধরি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম। টিম ডি হচ্ছে জাতীয় নাগরিক শক্তি। টিম ই মানে মূল দলটা এবার যেটা সামনে আসতে যাচ্ছে এটার নাম হচ্ছে জনশক্তি। যদিও বলার চেষ্টা করা হচ্ছে যে বা বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে যে জনশক্তির সাথে উপরোক্ত লেভেলগুলোর আসলে ওরকম কোনো কানেক্টিভিটি নেই, প্রত্যেকটা আলাদা আলাদা, কিন্তু কোথাও না কোথাও দুয়ে দুয়ে রাজনীতিতে চার হয় না পার্থ ভাইয়ের ভাষায় সেটা হয় বাইশ। তা আমরা ওই ভুল অঙ্কই করছি। এখন কেন জনশক্তি আসলে বেছে নেওয়া হলো, বৈষম্য বিরোধী শব্দটা কেন এখান থেকে বাদ হয়ে গেল, নানান আলোচনা সমালোচনা আছে। তো শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে কথা বলে জানা গেছে নামটা জনশক্তি হতে যাচ্ছে, আর দলের নীতি আদর্শ কি হবে, ম্যানিফেস্ট কি কি হবে, এ বিষয়গুলো এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। ইভেন যারা অংশীজন তাদের সাথে আলোচনার ভিত্তিতে তা নির্ধারণ করা হবে। তবে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনার এই দলটি মাঠে নামতে চাচ্ছে। এখন জনশক্তি দলটির মূল একটা ফোকাস ক্যারেক্টার তো সার্জিস হাসনাতরা থাকবেই, এটা একদম বলাই বাহুল্য। তো নির্বাচনের আগে অনেকদিন সংস্কার করা দরকার, নির্বাচনে আরো বিশাল সময় দরকার। কেউ কেউ বলছেন যে এই সময়টাতেই এই জনশক্তি পার্টি তারা তাদের যেই বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে তাদের মানে তারা তাদের টিম তৈরি করতে চাচ্ছে। এখন যেহেতু সরকার তাদেরই, সো অনেক কিছু তারা ফিল্ডের মধ্যে পজিটিভলি ভাইব পাবেন, যেটা সরকারের মধ্যেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব ছেড়ে দিলে সেটার তারা কিন্তু কোথাও পাবে না। ইভেন নাগরিক শক্তির বেলা আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা হামলার শিকার হচ্ছেন।
আর বলা হচ্ছে যে আগামী দুই মাসের মধ্যে আপনার তারা টোটালি ফাইনালি সব কাগজ কলমে পরিপুক্ত হয়ে সামনে আসতে যাচ্ছে। বিদ্যমান দলগুলোর সাথে তাদের আসলে পার্থক্য কি থাকবে? তারা বলছে যে এই সংগঠনটি আলাদা হবে। দলের সম্ভাব্য নাম জনশক্তি, আর ছাত্রনেতারা বলছে যে এটা পরিবর্তিত হতে পারে, আবার নাও হতে পারে। তো তাদের মূল ফোকাস কি? জনগণের আস্থা অর্জন করাই হবে তাদের দলের প্রধান লক্ষ্য। প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক প্ল্যাটফর্মটা কেমন হতে পারে? তো তারা বলছে যে আমরা যা দেখে আসছি তার ব্যতিক্রম হবে। আর এ বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলছেন, নতুন এই দল হবে নতুন আঙ্গিকে, এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামো থাকবে না। পুরনো যেসব সমস্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কিংবা কোনো রাষ্ট্রের এজেন্ডা নিয়ে যেসব দল পরিচালিত হয়ে আসছে, আমরা সেসবের মধ্যে যাব না। তো কোনো রাষ্ট্রের এজেন্ডা আসলে কারা, স্পষ্ট ভাষায় কোনো দলকেই বলা যায় না, তবে পরোক্ষ ভাষায় ভারত আওয়ামী লীগপন্থী, জামাত পাকিস্তানপন্থী, বিএনপি একাংশে আসলে পাকিস্তানপন্থী, আবার কোনো অংশ ভারতপন্থী। তো বাংলাদেশপন্থী আসলে রাজনৈতিক দলগুলো আমাদের এখানে খুবই কম আছে। তো বলা হচ্ছে যে জাতীয় নাগরিক আচ্ছা মুখপাত্র সার্জিস বলছেন, নতুন যে রাজনৈতিক দল আসবে আমরা আশা করছি তারা কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাজের মাধ্যমে প্রমাণ দেবে। এই দলকে জনগণের প্রত্যাশা বুঝতে হবে। বিগত সময়ে ক্ষমতাকে কুক্ষিগত করে আপনার রাখার জন্য যে দলগুলো কাজ করেছে জনগণের প্রত্যাশা বুঝতো না, আশা করি এই জনশক্তি তেমন কোনো কর্মকাণ্ড করবে না। হাসনাত বলছে, দেশের মানুষ যদি চায় আমাদের রাজনৈতিক দল তৈরি করা উচিত, তাহলে অবশ্যই আমরা এটি ভাবব। নতুন দলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যুক্ত হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আসছে সংসদ নির্বাচনেই অংশ নেওয়ারও পরিকল্পনা রয়েছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে আগামীতে যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো আসছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা যুক্ত হবেন, সেখানে তারা সর্বোচ্চ পর্যায়ে আসীন হবেন এবং আগামী নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, তা তো আপনাদের উদ্দেশ্য কি? দেশের কল্যাণ সাধন করা। তো বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা কি দেশের কল্যাণ চায় না? তারাও তো দেশের কল্যাণ চায়, জনগণের কল্যাণ চায়, মুক্তি চায়। কিন্তু ও যে যে যায় লঙ্কা সেই হয়ে যায় রাবণ, এই জায়গাটাতে মানুষের মধ্যে একটা টেনশন তো কাজ করে। এর উপরে দলের নাম, অর্থের উৎস কি হবে এ নিয়ে তারা বলছে যে আমরা আন্দোলনরত জনগণের মতামতকে গুরুত্ব দিয়েছি, আর জনশক্তি নামে চিন্তাভাবনা, অর্থের উৎস আমরা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহের দিকেই যাব। আন্তর্জাতিক বা যেসব দেশীয় ফোরাম রয়েছে সেগুলো নিয়ে বিশদ লেখাপড়া করছি। তো এখন যে মানুষের কাছ থেকে অর্থ, আমরা যদি দেখি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময়ে সারা বাংলাদেশে যে বন্যা হলো, বন্যার সময় যে বিশাল একটা ফান্ড কালেকশন করা হলো, সেই ফান্ড নিয়েও নানান প্রশ্ন কিন্তু উঠেছে ছাত্রদের বিরুদ্ধে। তো আপনারা কি নতুন করে এই যে জনগণের মধ্যে একটা নেগেটিভ ভাইব ঢুকে গেল, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন?
তবে আমার মনে হয় পারলেও পারতে পারে, আবার নাও পারতে পারে। নির্বাচনের ভোট যুদ্ধে ফল যাই হোক, নিজেদের বিপ্লবী চেতনা ধরে রাখার অঙ্গীকার হচ্ছে এই ছাত্রনেতাদের। জানালেন যে রাজনৈতিক জোটে যোগ দিতে পারেন তারা। নাসিরুদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা বোঝাপড়া চলছে। তো কারা হতে পারে সেই দল? মোটা দাগে আমরা ধরতে পারি ভিপি নূর। ওনার যে বক্তব্য ভাষা, সেটা কিন্তু আপনি যদি খেয়াল করেন যে বিএনপির সাথে জোট টোটের কোনো ইস্যু নাই, কোনো দলের সাথে জোটের ইস্যু নাই, তিনশো আসনে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা। তো তিনশো আসনে তো দূরের কথা, তিনটা আসনেও পাশ করে আসতে কষ্ট হবে, সো তারা সেখানে যেতে পারে। জুনায়েদ আহমেদ সাকি, তার দল এখানে কানেক্ট হতে পারে। তারপর আমরা যদি ধরি এবি পার্টি, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের যেই টিম আছেন তারা কানেক্ট হতে পারে। অথবা আরও যে ছোটোখাটো দলগুলো আছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো শক্তির উৎস, হ্যাঁ, আবার পুরানা দলও যারা আছে অনেকেই হয়তো এটাতে কানেক্ট হতে চাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দলটাকে মানুষ কিভাবে নেবে? কেউ কেউ বলছেন যে আন্দোলনের মূল উদ্দেশ্য ক্ষমতা গ্রহণ ছিল না, ছিল বাংলাদেশকে মুক্তি দেওয়া বা ফেসিবাদকে হটানো। তো ফেসিবাদ তো হটানো হয়েছে, তো এখন আবার কেন রাজনীতির দিকে যাওয়া হচ্ছে? বরাবরই ছাত্রদের বক্তব্য দেখেন, দেশের কল্যাণ সাধন করতে হলে পাওয়ার লাগে, পাওয়ার মানে ক্ষমতা, সো ক্ষমতা যেতে হবে। তা আমি welcome করি এই কারণেই, জনগণ ডিসিশন নিবে যে তারা কাকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়। যদিও বিএনপি সহ বেশ কয়েকটা বড় দল যারা আছেন তারা এটাকে welcome জানিয়েছেন যে রাজনৈতিক দল আসতেই পারে, এখানে আসাটা অস্বাভাবিক কিছু না। জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় নেবে আর কাকে নেবে না। তো দেখা যাক এই জনশক্তি আসলে কোথায় যেতে পারে। সেই রাজনীতি সিনেমার মতন তারা কি ক্ষমতায় যেতে পারবে, নাকি বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতির মাঠে অ্যাকসেপ্ট করবে না? তবে রাজনীতি বড় কঠিন জিনিস, এখানে অনেক কিছু ফেস করতে হবে, যেটা ছাত্ররা নিশ্চয়ই ভালো বোঝে। দেখা যাক, ভালো থাকুক, আসসালামু আলাইকুম।